বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মৌলভীবাজার জেলা শাখা কর্তৃক আয়োজিত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি দাবিতে আজকের এই সমাবেশে সম্মানিত সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মৌলভীবাজার জেলা শাখার মাটি ও মানুষের নেতা জননেতা জনাব এম নাসের রহমান, আজকের এই সমাবেশের প্রধান অতিথি বিএনপির বিএনপি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সিলেট সিলেটের দুই দুইবারের জননন্দিত মেয়র মৌলভীবাজারের কৃতি সন্তান জনাব আরিফুল হক চৌধুরী। আমাদের মধ্যে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন হবিগঞ্জের মাটি ও মানুষের নেতা, বারবার নির্বাচিত মেয়র, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব জাতীয়তাবাদী দল সিলেট বিভাগের সাংগঠনিক সম্পাদক জনাব জি কে গৌস ভাই। আমি গৌস ভাইকে মৌলভীবাজার জেলা যুবদলের পক্ষ থেকে অভিনন্দন জানাই। আমাদের মধ্যে উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মৌলভীবাজার জেলা শাখার সাবেক সাধারণ সম্পাদক মৌলভীবাজার।